আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পল স্টেশনে, যেটা একটা হোলসেল শপ। আপনারা চাইলে এখান থেকে পাইকারিও নিতে পারবেন। তো আজকে এখান থেকে মোটামুটি ঈদ কালেকশন দেখাবো, পাশাপাশি ফাল্গুনের জন্য অনেক সুন্দর কিছু কালেকশন আছে।
হিউজ কালেকশন দেখাবো আজকে।
তো ভাই ফাল্গুনে নতুনটা আগে দেখাই না, রোজার ঈদের কালেকশন চলে আসছে ভাইদের কাছে, যেটা হচ্ছে এই নায়রা নায়রা ড্রেস যে কি পরিমাণে হিট।
এটা এই
আর এইটা কিন্তু নতুন কালার, এই ডিজাইনটা আগে আসছিল, তিনটা কালার ছিল, বাট এখন আরো দুইটা কালার অ্যাড হয়েছে, যেটা আপনারা পল স্টেশনে আসতে পাবেন। রেড কালারের মধ্যে সামনে ভ্যালেন্টাইন আসছে, ফাল্গুন আসছে, যে কোনো পারপাসে চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসটা, সালোয়ারের নিচে কাজ করা। আর পার্টিওয়ার টাইপের ড্রেস ফাল্গুন এবং ভ্যালেন্টাইনে আপনারা নিতে পারবেন, কারণ এটার প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেট।
ওড়নাটা কি লম্বা চওড়া দেখেন,
আবার চাইলে ঈদের জন্য কিন্তু এটা স্টকে নিয়ে নিতে পারেন, কারণ রোদা মানে রোজার ঈদ কিন্তু একদম কাছাকাছি বলতে পারেন, মার্চে হচ্ছে রোজা, তাই না?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
তো ভাই এটার প্রাইস কিরকম পড়বে? পনেরোশো টাকা। সাইজ কত হবে ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই দুইটা কালার নতুন আসছে, এই জন্য এই দুইটা কালার দিয়ে স্টার্ট করলাম, একটা রেড আর একটা হচ্ছে জাম কালার। সো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা আপু।
অনলি পনেরোশো টাকা। এবং ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস, তাই না? পনেরোশো টাকা প্রাইস পড়ছে। আচ্ছা আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে আরো কালার।
এই ভিডিওটা ঈদের ঈদের টাইমে যারা দেখবে, ঈদের টাইমে যারা দেখবে তখন দামটা কিন্তু বাড়তে পারে আগের থেকে একটু,
হ্যাঁ তখন কিন্তু প্রাইস বাড়তে পারে, এই জন্য যদি আপনারা আগে আগে নেন তাহলে কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল পেয়ে যাচ্ছেন, কাপড়ের দাম বেড়ে যায়।
কারণ কারণ ঈদের সময় কিন্তু কাপড়ের দাম বেড়ে যায়, এগুলো আনতে কষ্ট।
এইটা কিন্তু এই যে এই ডিজাইনটা চাইলে আপনারা ফাল্গুনের জন্য নিতে পারেন, এই কালারটা স্পেশালি। প্রাইস পড়ছে ভাইয়া পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপু।
ভিউয়ার্স এরকম একটা গর্জিয়াস ড্রেস মাত্র পনেরোশোতে পাচ্ছেন,
আর কাপড়টা কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট, বাংলাদেশি জর্জেট না।
জর্জেট। আচ্ছা এটার সাথেও আপনারা সেম দেখুন, কালারটা জাস্ট চেঞ্জ হবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
অনলি পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি, একদম পারফেক্ট ফিনিশিং আছে।
নিখুঁত ফিনিশিং এ কাজ করা হয়েছে,
দেন এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে, এটা তো অনেক বেশি সুন্দর, এই যে ব্ল্যাক কালারটা। প্রাইসটা পড়ছে মাত্র
মাত্র পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। আমি বারবার বলছি, আর সাইজগুলো হবে কি ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভাই এই গাউনটা একটু দেখান। হ্যাঁ এই ফাল্গুনের স্টুডেন্ট বাজেটে যারা গাউন নিতে চান, এই যে ফ্লোরাল প্রিন্টের কয়েকটা গাউন আছে, আর একদম ইয়েলোটা তো ফাল্গুনের জন্য রেডি, জাস্ট নিয়ে পরে ফেলা বাকি আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, ফাল্গুনের একটা গাউন ছিল কই যেন, এই যে এই যে
এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে, আর থাকবে হচ্ছে ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা সাইজ থাকবে হচ্ছে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আর
এটাও কিন্তু চাইলে ফাল্গুনের জন্য আপনারা নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট।
আচ্ছা লম্বা আছে হচ্ছে পঞ্চাশ বাহান্ন, তবে ছোট করলে এই কোমর থেকে সেলাই করে ছোট করতে পারবে।
হ্যাঁ পঞ্চাশ বাউন্ন ছোট করতে পারবেন, আর কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিস গাউন পাচ্ছেন। এইটা দেখুন ব্ল্যাক, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফাল্গুনের জন্য স্পেশালি আপনারা নিয়ে নিতে পারেন, কারণ প্রত্যেকটাই ফ্লোরাল প্রিন্ট।
এই যে একটা স্পেশাল,
আমরা সকলেই জানি ফাল্গুনে কিন্তু দেখা যায় কি সবাই ইয়েলো টাইপের কালার পছন্দ করে, ইয়েলো হোয়াইট পিঙ্ক, পাশাপাশি ফ্লোরাল প্রিন্টও কিন্তু ফাল্গুনে অনেক বেশি ট্রেন্ডিং কালেকশন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। দেন এটা একটা আছে blue colour, same price,
জি, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
inner set করা আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
আর এগুলো ওয়েটলেস জর্জেটের।
সফট প্রিন্টের জর্জেট হবে এগুলো, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট ফাল্গুনের দিনে পরবেন সুন্দর লাগবে, মানে তারপরে হচ্ছে ছবিও সুন্দর আসবে। প্রাইস একই এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর, ওয়াও, স্কাই কালারের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশন গুলো। দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
নেক্সট কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে। বিশেষ করে আজকে যে গাউনগুলো দেখালাম এগুলো ফাল্গুনের জন্য স্পেশালি কিন্তু দেখিয়ে দিলাম। প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকা, থ্রি পিস গাউন এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা এইটার তিনটা কালারই ফাল্গুনের জন্য নেওয়া যায়, কারণ তিনটাই ব্রাইট কালার, ঠিক আছে।
ফাল্গুন আরেকটা ড্রেস আছে আপু, এই যে
ইয়েলোটাও খুব সুন্দর, এটা হচ্ছে জারা ডিজাইনের মধ্যে একটা থ্রি পিস, পুরোটাই কাজ করা, অল ওভার কাজ করা, সালোয়ারটা ডিভাইডার স্টাইলে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক।
এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো আমরা, কালার রয়েছে স্কাই কালার, তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ টাকা,
সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ পর্যন্ত। তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
ফুল রেডিমেড, জাস্ট নিবে আর পরে ফেলবে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
নেক্সট দেখাবো হচ্ছে কোনটা ভাই, হ্যাঁ এটা একটু দেখাই দিই।
এই ড্রেসটা দেখাই।
এইটা হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা কালার আছে।
হ্যাঁ, আমাদের এটা কিন্তু অরিজিনালটা, যেটা
এই নায়রাটা আসলে প্রচুর হিট, আর এটা রেপ্লিকা মার্কেটে আছে, ঠিক আছে।
যেটা ঘের বেশি এবং কাজের ফিনিশিং,
এটা ঘের বেশি এবং অরিজিনালটা, কাপড়টা ভালো, কাজের ফিনিশিং ভালো এবং ঘের বেশি। প্রাইস কত ভাই এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঘের আর হচ্ছে ওড়নার লম্বা চড়া দেখলে বুঝতে পারবে।
কালার দেখাচ্ছি, বুঝতে পারবেন, আর বাকিটা আপনার ধরলে বুঝতে পারবেন কাপড়টা।
কপিটা
হ্যাঁ, এটা ব্লু কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে
একই দাম, মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন আরেকটা যেটা কালার রয়েছে ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে
একই প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা ইন্ডিয়ান অরিজিনাল সফট জর্জেট,
চুয়াল্লিশ। এই দুইটা কালার কিন্তু চাইলে ফাল্গুনের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, হোয়াইটটা কিন্তু অনেক ডিমান্ড, সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে পিঙ্ক কালার, এইটা এটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এইটা স্টুডেন্ট বাজেট একটা পার্টি ওয়্যার কালেকশন, ঠিক আছে। আর এত সুন্দর, বা এটার ফিনিশিং দেখলে মনে হবে না যে এটা এই প্রাইস, বা এটার প্রাইস বলে দেন পনেরোশো পঞ্চাশ ভিউয়ার্স।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
যেখানে এই টাইপের আনস্টিচ থ্রি পিসে আঠারোশো দুই হাজার টাকায় সেল হয়, যেখানে জর্জেটের উপর এই যে জরি সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা পুরোটা হেভি কাজ, দামটা পড়বে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, এটা কিন্তু ভ্যালেন্টাইনের জন্য স্পেশাল আপনারা নিয়ে নিতে পারেন।
এই লাল ড্রেসটা, এটা কিন্তু গাউন ড্রেস,
এছাড়া পার্টি ওয়্যার হিসেবেও কিন্তু বেস্ট হবে। গলায় কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা রেড কালারের মধ্যে দুই সাইড এরকম কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, কালার দুইটা, এটা একটা আছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনি শেষ।
চোদ্দোশো পঞ্চাশ,
কি সমস্যা এটা?
চোদ্দোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা ছেড়ে দেন ভাই, যে সিকোয়েন্সের কাজ করা হবে দুই সাইডে, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু পপস ফ্যাশনে, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স নগী সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা শপ নম্বর একশো সতেরো।
কি এটা কাজ করুন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।